হর হর mahadev, জয় শিবশম্ভু। আজ শ্রাবণ মাসের প্রথম দিন, আর আপনারা নিশ্চয় এই মাসে শিবের ব্রত পালন করবেন নিজ মনস্কামনা পূরণার্থে। তাহলে অবশ্যই জেনে নিন আপনি আপনার ভক্তির দ্বারা দেবাদিদেবকে কতটা সন্তুষ্ট করতে পারবেন। আপনার শরীরে এমন একটি চিহ্ন কি আছে যেটা শুধুমাত্র মহাদেবের প্রিয় ভক্তদের মধ্যে দেখা যায়? শরীরে এই চিহ্ন থাকলে আপনি শিবের প্রিয়। শ্রাবণ মাসে খুলে যাবে আপনার ভাগ্যের দরজা। শ্রাবণ মাসে এই একটি লক্ষণ মানে আপনি শিব ভক্ত। জেনে নিন সেই গোপন সত্য। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই অলৌকিক চিহ্নটির কথা, যা থাকলে বোঝা যায় আপনি স্বয়ং শিবের আশীর্বাদ ধন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনি নিজেও সেই ভাগ্যবানদের মধ্যে একজন হতে পারেন। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেবাদিদেব মহাদেবের এই একটি চিহ্ন যদি আপনার শরীরে থাকে, ভগবান শিব আপনাকে অত্যন্ত ভালোবাসেন এবং আপনি ভগবান দেবাদিদেব মহাদেবের একজন প্রিয় ভক্ত। বন্ধুরা, কিছু ভাগ্যবান লোকেরাই এই লক্ষণ বা চিহ্নের অধিকারী হতে পারেন। আপনার মধ্যে সেই চিহ্নটি রয়েছে নাকি অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে তা জেনে নিন। দেবাদিদেব মহাদেব তিনি শিব, তিনি ত্রিনয়নধারী, তিনি একাধারে নীলকণ্ঠ, যজ্ঞেশ্বর এবং সর্বাধিক ত্যাগের প্রতীক। তিনি আশুতোষ। শিব ভক্ত মানে যে শুধু পূজা অর্চনা করা তা কিন্তু নয়, বরং দেবাদিদেবের আদর্শ গুণাবলীকে অনুসরণ করায়, গ্রহণ করাই হলো একমাত্র লক্ষণ লক্ষ্য এবং জীবনের প্রতিটি পদক্ষেপে তার গুণাবলীকে অনুসরণ করে এগিয়ে যাওয়াই হলো শিব ভক্তদের প্রধান কর্তব্য। ভক্তি মানে আত্মার শুদ্ধি, অহংকারের বিনাশ এবং সৃষ্টির প্রতি অপরিসীম এক করুণা। তবে শিবের প্রকৃত ভক্ত হতে গেলে একটি বিশেষ চিহ্ন থাকা প্রয়োজন, যা দেবাদিদেব মহাদেবের কাছে অত্যন্ত প্রিয় করে তোলে সেই ব্যক্তিকে। এটি এমন একটি চিহ্ন যা দেবাদিদেব মহাদেবকে সবথেকে বেশি সন্তুষ্ট করে, তার আশীর্বাদের লাভের পথ সুগম করে। এই রহস্যময় চিহ্নটি কি? ধীরে ধীরে আজ তারই কথা এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তাই ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে সেই সঙ্গে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওটিগুলি আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন, নিকটতম বন্ধু বান্ধব এবং গুরুজনদের মধ্যে, যাতে তারাও এই ভিডিওটির মাধ্যমে অনেক বেশি উপকৃত এবং সমৃদ্ধ হতে পারে। এবং কমেন্টে অবশ্যই ওম নমঃ শিবায় কিংবা হর হর মহাদেব কথাটি ভক্তি ভরে লিখে যাবেন। তো বন্ধুরা, এবার ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। শিবের আদর্শ মানে শক্তি নয়, তাণ্ডব নয়। শিব হলেন করুণার প্রতীক। তার মধ্যে এক বিশাল হৃদয় আছে যা সকল জীবের প্রতি সমানভাবে প্রসারিত। দেবাদিদেব মহাদেব চান আমরা আমাদের অন্তরকে প্রশস্ত করি, অনেক বড় করি, যাতে সবার প্রতি করুণা প্রদর্শন করতে পারি, অর্থাৎ দয়া দাক্ষিণ্য রাখতে পারি। দেবাদিদেব মহাদেবের মনের মতো আমাদের মনের মধ্যে যেন কোনো বিভেদ না থাকে। ধনী, গরিব, দুষ্ট, সজ্জন সকলের প্রতি যেন আমাদের সমান দৃষ্টিভঙ্গি থাকে। মহাদেব যেমন সকলকে আশ্রয় দান করেন, আমাদেরও উচিত করুণা ও সহানুভূতিশীলতার তার চর্চা করা। শিবের কথা বলতে গেলে তার সর্বাগ্রে তার নীলকণ্ঠ রূপের কথাটি মনে পড়ে। সমুদ্র মন্থনের সময় যখন ভয়ঙ্কর হলাহল বিষ বের হয়েছিল, তখন দেবতা কিংবা অসুর কেউ এই গ্রহণ করতে রাজি ছিলেন না। তারা কেউই সাহস করে এগিয়ে আসেনি। দেবাদিদেব মহাদেব তখন সকলের কল্যাণার্থে এবং পৃথিবীকে রক্ষা করতে এই ভয়ঙ্কর হলাহল নিজ কণ্ঠে ধারণ করেন এবং সেই হেতু তার কণ্ঠ নীল হয়ে যায়। কিন্তু এত কষ্ট সহ্য করার পরও দেবাদিদেব বলেন, মৃদু কণ্ঠে বলে ওঠেন, যা হচ্ছে হোক, সমস্ত কিছুই এর ফলে সকলের মঙ্গল হোক। এই ঘটনায় আমাদের শেখায় যে আমরা যদি একনিষ্ঠ দেবাদিদেবের মহাদেবের ভক্ত হয়ে থাকি, অর্থাৎ শিব ভক্ত হয়ে থাকি, তাহলে আমাদেরও এই ধরনের আত্মত্যাগ করার মানসিকতা রাখা উচিত। এবং কখনো যদি কারোর জন্য আমাদেরকে কোনো কিছু ত্যাগ করতে হয়, তা কিন্তু আমরা অবশ্যই মন থেকে যেন সেই ত্যাগ করতে পারি। এটি দেবাদিদেব মহাদেবের শিক্ষা। মহাদেবের জীবনে অহংকারের কোনো স্থান নেই, তিনি করুণার একটি প্রতিরূপ। দেবাদিদেব স্বয়ং এই কথা বলেন যে অহংকারই বিনাশের কারণ, তাই সম্পূর্ণরূপে অহংকার ত্যাগ করাই একমাত্র শিব ভক্তদের উদ্দেশ্য হওয়া উচিত। কারণ দেবাদিদেব মহাদেব সর্বোচ্চ শক্তিমান হয়েও বিনম্রতা এক প্রকাশ। দেবাদিদেবের মাথায় জটাজট এবং অঙ্গে ভস্ম, আর এগুলি হচ্ছে অহংকারহীনতার প্রতীক। তিনি বিশ্বের সৃষ্টিকর্তা এবং পালনকর্তা, এই সঙ্গে বিনাশকর্তাও। তবুও তিনি কখনোই নিজেকে বড় বলে প্রমাণ করেন না। তার কোনো রাজবল নেই, বিলাসবহুল, এমনকি তার কাছে কোনো রাজমহলও নেই। শুধু তিনি শ্মশানে বসেই ধ্যানে মগ্ন থাকেন এবং বসার মতো বিলাসবহুল কোনো আসনও নেই। দেবাদিদেব মহাদেবের এই শিক্ষা আমাদের সর্বদাই গ্রহণ করা উচিত। আমরা যত বড়ই কাজ করি না কেন কিংবা যত বড়ই শক্তিশালী হই না কেন, যদি অহংকারে মত্ত হয়ে যায় তবে শিবের আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হব। শিব চান যে আমরা সর্বদাই বিনম্রতায় থাকি। আমাদের কর্ম যতই মহান হোক না কেন তার ফলাফলের প্রতি আশা কিংবা ভক্তি যেন না থাকে। অহংকার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়, নম্রতা মানুষকে মহাদেবের কাছে পৌঁছে দেয়। ভয়হীনতার একমাত্র প্রতীক হলেন দেবাদিদেব মহাদেব। তিনি মহাকাল, সময়েরও সময়, মৃত্যুরও মৃত্যু, তিনি মহামৃত্যুঞ্জয়। তার কাছে ভয়ের কোনো রকম স্থান নেই। তার তাণ্ডব নৃত্য সবকিছুকে যেন বিনাশ করে এবং ভক্তদের ভয়হীনতাও থাকতে শেখায় এবং শেখায় কিভাবে সমস্ত পরিবেশ এবং পরিস্থিতির সঙ্গে সংঘর্ষ কিংবা মোকাবেলা করে এগিয়ে যেতে হবে নিজের লক্ষ্যে। আধ্যাত্মিক মুক্তির পথে ভয় একটা চিরন্তন বাধা। সফলতার পথে চলতে গেলে বন্ধুরা ভয়কে আমাদেরকে জয় করতেই হবে। ভক্ত সেই যে ভয়হীনভাবে তার জীবন যাপন করে থাকেন। শিব ভক্ত হতে গেলে ভোগ বিলাস সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। ধন সম্পত্তি, খ্যাতি সবই ক্ষণস্থায়ী। দেবাদিদেব মহাদেব চান আমরা মোহ থেকে সরে মুক্তির পথে অগ্রসর হই। আর জীবন ত্যাগ এবং বৈরাগ্যের একমাত্র উদাহরণ। জটাধারী মুন্ডমালা পরিহিত শ্মশানে বসবাসকারী এবং শিবভক্তরা যদি দেবাদিদেব মহাদেবের এই মূল্য বুঝতে শিখে, দেবাদিদেব মহাদেব তাদের প্রতি সদয় থাকেন। শিবের শিক্ষায় বলা আছে যে ভোগবিলাসে মত্ত হওয়া না, বরং আত্মতৃপ্তি অর্জন করাই জীবনের একমাত্র মূল লক্ষ্য হওয়া উচিত। নিজের সাধনা আত্মবিশ্লেষণের মাধ্যমে মুক্তির পথ খুঁজতে হবে। তো দেবাদিদেব মহাদেবের কাছে অত্যন্ত প্রিয় হতে গেলে যে চিহ্নটি দরকার বা যে চিহ্নটি আপনার শরীরে দেখা যেতে পারে, এই সমস্ত গুণের মধ্যে একটি বিশেষ গুণ রয়েছে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। এই গুণ যদি আপনার মধ্যে থাকে তবে আপনি নিশ্চিতভাবেই দেবাদিদেব মহাদেবের অত্যন্ত কাছে। এমনকি দেবাদিদেব মহাদেবের মধ্যেও এই গুণটি বর্তমান। আপনার শরীরেও যদি এই চিহ্নটি থাকে তাহলে আপনিও একজন ভাগ্যশালী এবং মহান ব্যক্তি। সেই চিহ্নটি হলো অহংকারহীনতা। আপনার মধ্যে যদি এই অহংকারহীনতা থাকে তাহলে আপনি একজন উদার এবং মহান ব্যক্তি, এবং আপনি তাহলে বুঝে যাবেন যে আপনি মহাদেবের অত্যন্ত প্রিয় একজন মানুষ। মহাদেব স্বয়ং চান যে আমরা আমাদের অহংকারকে সর্ব সম্পূর্ণরূপে বিসর্জন দিই। যতই শক্তিশালী হই না কেন আমরা, এই অহংকার যেন কখনোই আমাদের মনকে কলুষিত করতে না পারে। এই অহংকার যেন কখনোই আমাদের মনকে অন্ধকার করে না দেয়। আর এই অহংকারের বশবর্তী মানুষ অনেক অনেক বেশি ভুল কাজ করে, পাপ কাজ করে এবং নিজেকে পাপ কাজে নিযুক্ত করে। এক সময় তারা দেবাদিদেব মহাদেবের অসন্তোষেরও কারণ হয়ে থাকে। তাই সম্পূর্ণরূপে অহংকার বর্জন করুন। এটি এমন একটি চিহ্ন বন্ধুরা, বা এমন একটি জিনিস যেটি ভগবান মহাদেব অত্যন্ত পছন্দ করেন। যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি সেই ভাগ্যবান। সর্বদাই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনার সঙ্গে সর্বদাই থাকবে। আর এই অহংকারহীনতায় মানুষ দেবাদিদেবের অত্যন্ত প্রিয় এবং ভগবানের সান্নিধ্য লাভ করতে পারে। বন্ধুরা, আপনার মধ্যে যদি এই চিহ্ন না থাকেও তবুও চেষ্টা করুন আজ থেকেই সেই নিরহংকার হওয়ার প্রতিশ্রুতি দিন নিজেকে, অর্থাৎ অহংকারহীন এর মানুষ নিজেকে তৈরি করুন। দেবাদিদেব মহাদেবের আপনি অত্যন্ত প্রিয় হয়েছেন। তো দেবাদিদেব মহাদেবের সেই সমস্ত আদর্শগুলো অনুসরণ করুন বন্ধুরা, অবশ্যই আপনি মহাদেবের কৃপা লাভ করবেন।
ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। ওম নমঃ শিবায়, হর হর mahadev.
শিবায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।